সবুজ আলোর উৎসব, দূষণমুক্ত দীপাবলীর পথে নতুন করে আশা যোগাচ্ছে বাজি শিল্প।
একসময় দীপাবলি মানেই ছিল ধোঁয়া, শব্দ আর দূষণের আতশবাজির রোশনাই। কিন্তু সময়ের সঙ্গে বদলেছে সেই চিত্র। বিশেষত লকডাউনের পর থেকে মানুষের মধ্যে বেড়েছে সচেতনতা। এখন উৎসবের আনন্দের সঙ্গে যুক্ত হচ্ছে পরিবেশের প্রতি দায়িত্ববোধ। আর সেই ভাবনাতেই এবার দীপাবলির আলো ছড়াবে সবুজ পথে, দূষণমুক্ত গ্রিন আতশবাজির মাধ্যমে। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের চম্পাহাটি হাড়াল এলাকার বাজি প্রস্তুতকারকরা জানাচ্ছেন, তামিলনাড়ু ও দিল্লির বিশেষজ্ঞদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে এবং বৈধ লাইসেন্স প্রাপ্ত হয়ে তারা এখন তৈরি করছেন গ্রিন আতশবাজি, যা যেমন রঙিন ও আকর্ষণীয় তেমনই পরিবেশ বান্ধব। স্থানীয় বাজি ব্যবসায়ী অর্জুন মণ্ডল বলেন, পশ্চিমবঙ্গ সরকারের অক্লান্ত সহযোগিতা না থাকলে এই উদ্যোগ কখনো বাস্তবায়িত হতো না। সরকার যে প্রকল্প স্থাপন করেছে তাতে কয়েক কোটি টাকার বিনিয়োগ শুধুমাত্র আমাদের বাজি শিল্পতেই নয়, পুরো রাজ্যকেই এনে দিয়েছে এক নতুন গর্বের পরিচয়। তিনি আরও জানান, সাধারণ মানুষকে সচেতন করতে পারাটাই এখন তাদের সবথেকে বড় সাফল্য।
আমরা আস্তে আস্তে অনেক সাকসেস হতে পারছি। যেহেতু নেড়ির থেকে আমাদের একটা প্রশিক্ষণ দিয়েছিল, সেই প্রশিক্ষণে বিভিন্ন কেমিক্যাল আমাদেরকে অ্যাড করেছিল যাতে চল্লিশ পার্সেন্ট দূষণ মানুষের থেকে এই দূরত্ব থাকে, তা ধোঁয়া কমবে, দূষণ কমবে। সেগুলো আমরা ট্রেনিং নিয়ে একটার পর একটা বাজি তামিলনাড়ু নাগপুরে পাঠিয়েছিলাম। সেখান থেকে আমাদের একটা একটা করে সব সার্টিফিকেট দিয়েছে প্রতিটা বাজির ওপরে। সার্টিফিকেট দেওয়াতে আমরা টোটালি আমরা সেই সার্টিফিকেট পাওয়াতে আমরা সেই বাজির দিকে আস্তে আস্তে সরে সরে গেছি। গিয়ে আমরা আজকে যে বাজি তৈরি করতে পেরেছি তাতে মানুষের প্রচণ্ড এই বাজির উপরে একটা আক্রোশ বেড়ে গেছে যে হ্যাঁ, আমরা গ্রিন বাজি জ্বালাবো, সরকার প্রশাসন আমাদেরকে কোনো ডিস্টার্ব করতে পারবে না। আমরা সত্যি বাজারটা ভালো পাচ্ছি, খুব সুন্দর বাজার পাচ্ছি। এত লোক আমাদের কাছে আসছে, আমাদের মনে খুব গর্ব আনন্দ হচ্ছে যে বাজারটা হারিয়ে গেছিল দূষণ দূষণ করে, আমরা যে আবার ফিরে পাচ্ছি, আমাদের ফ্যামিলিদের আবার যে ভাত রুটি দিতে পারবো, আমার লেবারদের কাজ দিতে পারবো, আমাদের বুক ফেটে যাচ্ছে আনন্দ।
বাজি প্রস্তুতকারকরা আশা করছেন আগামী দিনে পশ্চিমবঙ্গকে দেশের গ্রিন আতশবাজি শিল্পে এক নম্বর স্থানে নিয়ে যাওয়া সম্ভব হবে। তাদের দাবি, সরকার যেভাবে পাশে দাঁড়িয়েছে তাতে শিল্পের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। নেপালচন্দ্র হালদার ও চন্দ্রশেখর বর্মা নামে দুই বাজি ক্রেতা জানালেন, পরিবেশ এবং মানুষের শরীরে কম প্রভাব ফেলবে এমন বাজির দিকেই অধিকাংশের আগ্রহ। এখন শব্দবাজি নিষিদ্ধ।
यही पटाखा, ये सेल लिया और ये चटाई बम लिया और यही सब जो है।
सबका ग्रीन, सब ग्रीन।
हाँ, ग्रेट सर।
ग्रीन क्यों? इतने दिन से तो ग्रीन नहीं यूज कर रहे थे आप लोग।
अभी इतना चलन में आया है और हम लोग को बॉम्ब वॉम्ब से सब बंद हो गया है, तो इसीलिए अभी गवर्नमेंट भी बोलता है कि ग्रीन दिवाली मनाने के लिए, इसीलिए हम लोग ग्रीन मना रहे हैं। और मेरा बेटा भी जो है ये ग्रीन दिवाली मनाने पे ही भरोसा रखता है।
সব রকম যা আছে এখানে।
পুরোটা কি গ্রিনের উপরে?
হ্যাঁ, সবই মানে আওয়াজ ছাড়া আর কি, শব্দ ছাড়া যেগুলো সেগুলো।
কেন হঠাৎ করে গ্রিন বাজির উপরে আপনাদের ঝোঁক বাড়লো?
এতে কোনো সমাজ এই মানে অ্যাকচুয়ালি এতে কোনো সাইড এফেক্ট নেই, ধরুন কোনো মানুষের অসুবিধা যাতে না হয় সেই কারণে এই ধরনের বাজি নেওয়া।
আর এক্ষেত্রে এবছর গ্রিন আতশবাজির চাহিদা বেশি রয়েছে। চম্পাহাটি হাড়ালের শিল্পীরা এখন গ্রিন বাজি মেলার মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ করছেন। তারা সকলকে আহ্বান জানাচ্ছেন এই দূষণমুক্ত উদ্যোগের অংশ হতে এবং স্থানীয় কারিগরদের পাশে দাঁড়াতে। তাদের একটাই বার্তা, দীপাবলির আলো এবার শুধু প্রদীপে নয়, প্রকৃতির হৃদয়েও জ্বলুক। Bureau report, news no man's land, Dakshin Chabbish Pargana.